আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কোটা আন্দোলন রোববার সারা দেশে গণপদযাত্রার ঘোষণা। চীন সফর নিয়ে রোববার প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন। টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখা হচ্ছে আহসান এইচ মনসুর। মামলা প্রত্যাহারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম আন্দোলনরত শিক্ষার্থীদের। আলোচনার মাধ্যমে শিক্ষকদের দাবিনামা অচিরেই সমাধান হবে: obaidul quader. খালেদা জিয়াকে মুক্ত ও দেশ রক্ষার শপথ ঢাকা মহানগর কমিটির। ছাত্রদের আন্দোলন থামানো উচিত: স্বরাষ্ট্রমন্ত্রী। আমলাদের টাকার পাহাড় গড়ে উঠেছে: নিতাই রায়। কোটা আন্দোলনকে জড়িয়ে সরকার ভিন্ন কিছু করার পায়তারা করছে: mirza abbas. বান্দরবানে বৌদ্ধ বিহারে ভিক্ষুর ঝুলন্ত লাশ উদ্ধার। দুই চোরের মুখ দেখে বিস্মিত মামলার বাদী। নিখোঁজের ছয় দিন পর জঙ্গলে মিলল যুবকের মরদেহ। লোকসভার পর বিধানসভা নির্বাচনে আরও কোণঠাসা modi র জোট। এবং শেষ মামলায় খালাস পেলেন imran দম্পতি, জেল মুক্তিতে বাধা নেই। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রোববার সারা দেশে গণপদযাত্রা কর্মসূচি ও প্রেসিডেন্ট বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করেছেন কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। রোববার সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে গণপদযাত্রা কর্মসূচি শুরু করবেন তারা। এদিন বিভিন্ন জেলার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে প্রেসিডেন্ট বরাবর স্মারকলিপি দিবেন ঘোষণা করা হয়। শনিবার সন্ধ্যা ছয়টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ নতুন এই কর্মসূচি ঘোষণা করেন। সেই সঙ্গে ছাত্র ধর্মঘট অব্যাহত থাকবে বলেও তিনি জানান। সাম্প্রতিক চীন সফর নিয়ে আগামীকাল রোববার সংবাদ সম্মেলনে বক্তব্য দেবেন প্রধানমন্ত্রী sheikh hasina. প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে রোববার বিকেল চারটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর আমন্ত্রণে গত সোমবার চীনের সরকারি সফরে যান প্রধানমন্ত্রী sheikh hasina. তিনি বুধবার রাতে দেশে ফেরেন। আট থেকে দশ জুলাই বেইজিংয়ে অবস্থানকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেন। তিনি গ্রেট হল অব the পিপলে চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং এর সঙ্গেও দ্বিপক্ষীয় বৈঠক করেন। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, সংখ্যার বিচারে দেশে ব্যাংক অনেক বেড়েছে, তবে সেবা ও সক্ষমতার বিচারে ব্যাংক খাত পিছিয়ে পড়েছে। সবচেয়ে বেশি ভুল ডাটা ব্যাংক খাতে। উইন্ডো ড্রেসিং এর মাধ্যমে এই খাতকে ভালো দেখানো হচ্ছে। এভাবে দেশের ব্যাংকিং খাতকে আমরা ঘুণে ধরিয়ে দিয়েছি। টাকা ছাপিয়ে অচল ব্যাংক সচল রাখা হচ্ছে। এতে কেবল সাধারণ মানুষের ক্ষতি হয়েছে তেমন না, সরকারেরও ধার নেওয়ার সক্ষমতা কমেছে। পরিস্থিতির উন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক সদিচ্ছা।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের নামে মিথ্যা মামলা দেওয়ার নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মামলা তুলে নেওয়ার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে এমন দাবি জানান তারা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, আগামীকাল রোববার সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে এই গণপদযাত্রা শুরু হবে। পরে রাষ্ট্রপতির কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করা হবে। সার্বজনীন পেনশন স্কিম বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের কর্মবিরতি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী obaidul quader. সেই সঙ্গে তিনি জানিয়েছেন, আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষকদের দাবিনামা অচিরেই সমাধান হবে। শনিবার দুপুরে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। obaidul quader বলেন, শিক্ষকদের দাবি জানানো দু হাজার চব্বিশ পঁচিশের যে পার্থক্য ছিল সেখানে ভুল বোঝাবুঝির একটি কারণ ছিল, সেটি আসলে দু হাজার পঁচিশ সালের পয়লা জুলাই হবে, এটি তাদের নিশ্চিত করতে হয়েছে। আর বাকি যে দাবিগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। হুট করে তো সিদ্ধান্ত আসে না, সরকারেরও যুক্তি আছে। আলাপ আলোচনার মাধ্যমে অচিরেই শিক্ষকদের অন্য দাবিগুলোর সমাধান হবে। বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নতুন আংশিক কমিটি দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে। পাশাপাশি তার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতও করেছেন তারা। সম্প্রতি ঢাকা মহানগর উত্তরে সাইফুল আলম নীরবকে আহ্বায়ক, আমিনুল হককে সদস্য সচিব এবং ঢাকা মহানগর দক্ষিণে রফিকুল আলম মজনুকে আহ্বায়ক, তানভীর আহমেদ রবিনকে সদস্য সচিব করে আংশিক কমিটি ঘোষণা করে বিএনপি। এই কমিটির নেতাদের নিয়ে আজ শনিবার শেরেবাংলা নগরে জিয়াউর রহমানের সমাধিতে যান দলের স্থায়ী কমিটির সদস্য mirza abbas. দেশব্যাপী চলমান কোটা সংস্কারের দাবিতে চলা শিক্ষার্থীদের আন্দোলনের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, আমি মনে করি তাদের একটু অপেক্ষা করা উচিত, আন্দোলন থামানো উচিত, কারণ পৃথিবীর সব জায়গায় কিন্তু কোটা রয়েছে, সব দেশেই কিছু অনগ্রসর জায়গা থাকে, যেমন আমাদের ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য কোটা রয়েছে এবং সংবিধানেও সেটি বলা আছে। এটি বাতিল করে দিলে এরা কোনোদিন সমাজের মূল স্রোতে আসতে পারবে না। আমরা মনে করছি সবাই যেন একসঙ্গে চলতে পারে। বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী বলেছেন, এই সরকারের আমলে সরকারি আমলাদের লাখো কোটি টাকার পাহাড় গড়ে উঠেছে, তারা এখন দুর্নীতির শীর্ষে অবস্থান করছে। তার প্রমাণ বেনজিরের সম্পদের পাহাড়, মতিউর রহমানের ছাগলকাণ্ড, সেনাপ্রধানের দুর্নীতি, পিএসসির প্রশ্ন ফাঁস। দুপুরে মাগুরা শহরের ফাতেমা কমিউনিটি সেন্টারে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নিতাই রায় চৌধুরী বলেন, বর্তমান স্বৈরাচারী সরকার নিজ দলের লোকদের ভুয়া মুক্তিযোদ্ধা সনদ দেওয়া সহ সকল ক্ষেত্রে অরাজকতা, দুর্নীতি আর লুটপাট চালিয়ে যাচ্ছে। সিন্ডিকেটের মাধ্যমে দ্রব্যমূল্য বৃদ্ধি করে মানুষের অর্থ হাতিয়ে নিচ্ছে। সকল ক্ষেত্রে ব্যর্থ বর্তমান সরকারের সকল কাজের হিসাব জনগণের কাছে দিতে হবে। গণ আন্দোলনের কাছে সকল অপশক্তি পরাজিত হবে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas বলেছেন, কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করছে। বিএনপির কথা বলে এই আন্দোলন অন্যদিকে নেওয়ার সুযোগ নেই, এটা তাদের অপকৌশল ছাড়া কিছুই না। মূলত কোটা আন্দোলনকে জড়িয়ে সরকার ভিন্ন কিছু করার পায়তারা করছে। শনিবার শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। mirza abbas বলেন, কোটা সংস্কার আন্দোলন শিক্ষার্থীদের ন্যায্য দাবি, এই ন্যায্য দাবির প্রতি বিএনপির সমর্থন আছে। আমাদের আশঙ্কা হচ্ছে সরকার কোটা সংস্কার আন্দোলনে বিএনপির উস্কানি আছে বলে অন্যদিকে ধাবিত করার অপকৌশল করতে পারে। বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার গোদারপাড় এলাকার ধূত্রাঙ্গ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ডক্টর এফ দীপঙ্কর মহাথের ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। তবে মহাথেরের পা মাটির সঙ্গে স্পর্শ করা ছিল, ফলে এটি হত্যা নাকি আত্মহত্যা তা নিশ্চিত করতে পারছে না কেউ। আজ শনিবার দুপুর তিনটার দিকে বিহার থেকে বৌদ্ধ ভিক্ষুর মরদেহ উদ্ধার করা হয়। এ সময় একটি চিরকুট উদ্ধার করা হয়। চিরকুটে ভান্তে তার অনুসারীদের তার স্বপ্নগুলো পূরণের আহ্বান জানিয়েছে। তবে চিরকুটটি দীপঙ্কর মহাথেরের হাতের লেখা কিনা সেটিও নিশ্চিত হওয়া যায়নি। মিনা হামিদের বাবা আব্দুল হামিদ একজন ঠিকাদার, ব্যারিস্টারি পড়ছেন মিনা। গেল জুনের শেষ দিকে মোহাম্মদপুরের তাজমহল রোডের ফ্ল্যাটের সিন্দুক থেকে হামিদের এক কোটি ছেষট্টি লাখ টাকা ও স্বর্ণালঙ্কার চুরি হয়। এরপর বাবার সঙ্গে হন্তদন্ত হয়ে থানাসহ নানা জায়গায় ঘুরতে থাকেন মিনাও। গত চার জুলাই হামিদ অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করে মোহাম্মদপুর থানায় মামলা করেন। এ সময় তার পাশেই ছিলেন মিনা। তবে পুলিশের তদন্তে যে তথ্য সামনে এসেছে তা হামিদকে বিশ্বাস করানো কষ্টসাধ্য হচ্ছে। বাবার সিন্দুক থেকে টাকা ও স্বর্ণালঙ্কার চুরির মূল পরিকল্পনাকারী তারই মেয়ে মিনা। এর সঙ্গে জড়িত মিনার স্বামী সাকিবুল হাসান শান্ত। তবে মিনা যে বিয়ে করেছেন তা জানতেনই না তার বাবা হামিদ। তাই পুলিশ দুই চোরের মুখ চিহ্নিত করার পর বিস্মিত হন হামিদ। রংপুরের বদরগঞ্জে নিখোঁজের ছয় দিন পর জিকরুল হক নামে এক যুবকের অর্ধগলিত মরদেহ জঙ্গল থেকে উদ্ধার করা হয়েছে। শনিবার সকাল দশটার দিকে উপজেলার দামোদপুর ইউনিয়নের আমরুলবাড়ি পলিপাড়া গ্রামের পাশে বটতলী ও কদমতলী নামক স্থানে আললের ইটভাটার পশ্চিমের একটি জঙ্গল থেকে মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহত জিকরুল হক দামোদরপুর ইউনিয়নের আমরুলবাড়ি পলিপাড়া গ্রামের মৃত মজমুল হকের ছেলে। পেশায় তিনি ভ্যান চালক। ভারতের লোকসভা নির্বাচনের ভোটের পর প্রথম পরীক্ষাতে হোঁচট খেয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। সাতটি রাজ্যের তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে ধরাশায়ী গেরুয়া শিবির। অন্যদিকে দুর্দান্ত ফল করেছে বিরোধী দলগুলোর সমন্বয়ে গঠিত ইন্ডিয়া জোট। তেরো আসনের মধ্যে দশটি আসনে জয়লাভ করেছে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আপ, ডিএমকে সহ ইন্ডিয়া জোটের শরিকেরা। বিজেপির ভাগ্যে এসেছে মাত্র দুটি আসন, একটিতে স্বতন্ত্র প্রার্থী জয় পেয়েছেন।
বড় স্বস্তি পেলেন pakistan এর সাবেক প্রধানমন্ত্রী imran খান। ইসলামাবাদের জেলা ও সেশন কোর্টের একজন বিচারপতি শনিবার imran খান ও তার স্ত্রী বুশরা বিবির বিরুদ্ধে ইদ্যত মামলায় দেয়া অভিযোগ তুলে নেন। এই মামলাটির কারণেই pakistan তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা জেলে আছেন। অন্য মামলাগুলোতে হয়তো জামিন পেয়েছেন না, হয় খালাস পেয়েছেন। শনিবারের এই রায়ের পর তাকে জেলে আটকে রাখার আর কোনো বিদ্যমান মামলা নেই।